করছো আজকের মেনু?
এই যে সিমাইয়ের পায়েস, আলু ভাজা, রুটি।
বাহ, সিমাইয়ের পায়েসটা আমার খুব ভালো লাগে জানো। এই যে ঘি দিয়ে ভাজছো, এত সুন্দর একটা স্মেল উঠছে। খুব ও, গুড় দিয়ে করেছো?
হয়ে গেল, গুড় দিয়ে করেছি।
বাহ।
চিনি খাবো না।
ও, চিনিটা আমরা অ্যাভয়েড করছি বন্ধুরা।
পুলু বললো খাবে না, গুড় দিয়ে।
হ্যাঁ, ছেলেও খাচ্ছে না, এই জন্য গুড় দিয়ে সিমাইয়ের পায়েস হয়েছে। আর এখানে আলু ভাজা, তারপর বেগুন ভাজা, এইটা হবে, আর হাতে গড়া রুটি হবে। তো আজকে জমে যাবে। বন্ধুরা আমাদের ভালোবাসছে, হ্যাঁ, বন্ধুরা আমাদের ফলো করছে, আমাদের দুজন বন্ধু আমাদের স্টার দিয়েছে।
হ্যাঁ, যারা স্টার দিয়েছে তাদেরকে অনেক অনেক thank you, many many thank you.
ধন্যবাদ। হ্যাঁ, thank you. তো এরমভাবেই আমরা যেন এগিয়ে যেতে পারি, তাই না?
হ্যাঁ, এরকমভাবে আপনারা আমাদের সাথে থাকবেন, কারণ একে অপরের সাথে না থাকলে কেউ এগোতে পারে না।
কারণ একে অপর এগোতে পারবো না।
সেই জন্য আপনারা আমাদের এরকমভাবে সাথে থাকবেন। তো আবার পরের ভিডিওতে দেখা হবে।
টাটা।
টাটা।